सर, ये जो डास्क बोल रहे हैं, तो ये क्या नई शुरुआत की?
नहीं, ये मेरा पेपर नहीं था, पहले मैगजीन के रूप में था। तो करीबन 13 साल, 2011 से इसका सफ़र शुरू हुआ है। 2024 मार्च में किसी कारणों के कारण मैगजीन बंद हो गई, तो फिर क्या 7-8 महीने बंद रहा। अब हम लोग फोर्टनाइटली पेपर के रूप में आए हैं।
हिंदी में ये क्या पूरा कोलकाता के ऊपर?
ये पूरा कलकत्ता प्लस झारखंड, मतलब जहाँ जहाँ हिंदी भाषी प्रदेश है, धीरे धीरे करके हम लोग वहाँ तक पहुँचेंगे।
मतलब, हिंदी में और कोई भी लैंग्वेज में ये सब होगा?
अभी ऐसा कोई प्लान नहीं है। आगे आने वाले समय में देखेंगे, जैसा वो रहेगा उस हिसाब से करेंगे। Thank you.
কলকাতার ক্রীড়া সাংবাদিকতা ক্লাবে প্রেস মিট করে নতুনভাবে গম্ভীর সমাচার পত্রিকার শুভ উদ্বোধন করা হলো। এই শুভ উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশিষ্ট ব্যক্তিগণ এবং অনুষ্ঠানে স্বয়ং উপস্থিত ছিলেন এই পত্রিকার সম্পাদক অজয় কে মেহতা। 2011 সাল থেকে গম্ভীর সমাচারের ম্যাগাজিন হিসাবে পথ চলা শুরু হয়। এই পথ চলা 2024-এ মার্চ এসে কোনো কারণবশত বন্ধ হয়ে যায়, কিন্তু আবারও নতুনভাবে ম্যাগাজিনে নয়, এবার পত্রিকা হিসাবে শুভ উদ্বোধন হলো গম্ভীর সমাচারের। এটি একটি হিন্দি পত্রিকা, যেটা মাসে দুইবার প্রকাশিত হবে। এখন এইভাবেই পথ চলা শুরু হলেও আগামী দিনে এই পত্রিকা দৈনন্দিন পত্রিকা হিসাবে প্রকাশ করা যেতে পারে, এমন কথাই জানিয়েছেন সম্পাদক নিজেই।
আপনি বই টই
আমি একটা বলি যে আমি এই সমাচার পত্রিকার সাথে যুক্ত হতে চাই এই কারণে, ভবিষ্যতে যদি এই পত্রিকার নামে কিংবা ওই কেন্দ্র করে কোনো দল গঠিত হয়, কোনো স্পোর্টস দল গঠিত হয়, সেখানে আমি সম্পূর্ণভাবে নিজেকে নিয়োজিত করার মতো ইয়ে দিচ্ছি, আমার ইচ্ছেটা প্রকাশ করছি। যদি কোনো দিন সেরকম ক্রীড়া সংশ্লিষ্ট কোনো ব্যাপারে আমার সাহায্য কিংবা আমার উপস্থিত থাকা প্রয়োজন তারা মনে করে, আমি সবসময় তাদের আমাদের হাত বাড়িয়ে দিই।
তাহলে স্যার, খেলাধুলার সঙ্গে লেখালেখিরও আপনার মানে
কিছুটা আছে।
কীরকম একটু যদি বলেন।
যোগাযোগ আছে। আমার একটা ইয়ে, আমার নামে একটা বই প্রকাশ হবে কিছুদিনের মধ্যে। একটা প্রকাশনী সংস্থা আমার সাথে কথা বলছে।
নিচে একটা ডাস্ক কেন বলা হচ্ছে এখানে?
ডাস্ক শব্দটা আমরা যেটা জানি, দিনের শুরু বলা হয় না? তা মানে হয়তো উনি বলতে চেয়েছেন যে বাংলার ইতিহাসের শুরু থেকেই উনি জিনিসটা করছেন। বইটা তো আমি পড়িনি, পড়লে আরো ভালো বুঝতে পারবো। তো উনি যেটা বলতে চেয়েছেন সেটা হয়তো অ্যাব্রিভিয়েশন ফর্মে ডাস্ক শব্দটাই সবচেয়ে বেশি অ্যাপ্রোপ্রিয়েট হয়।
মানে
হ্যাঁ, মানে উনি শুরু থেকেই জিনিসটা ব্যাখ্যা করছেন। একটা দিন তো ডাস্ক থেকেই শুরু হয়, ডাস্ক মোমেন্ট যেটা একদম ভোরবেলা, সেখান ডাস্ক, সেই জন্যই উনি সেটা বলেছেন।
নতুন করে একটা
নতুন শুরু, এবং উনি প্রথম থেকে ব্যাপারটা ব্যাখ্যা করতে চাইছেন একদম ব্রাহ্ম মুহূর্ত থেকে। ব্রাহ্ম মুহূর্তকে তো ডাস্ক বলা।